আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর শুরুও করে দিয়েছি সকাল সকাল ব্লগটাকেও। পুপনের দুষ্টুমি আর ব্লগ, মানে চারদিকে সব কিছু মিলেমিশে মানে বলতে পারো একদম একাকার আর কি। তো সকালে ঘুম থেকে উঠেই চলে গেছি। আমার তো তোমরা তো জানোই সকালবেলা একদম ঘুম থেকে উঠেই আমাকে রান্নাঘরেই চলে যেতে হয়, মানে দিক বিদিক কোনো দিকেই তাকানো যাবে না, শুধু খাওয়া, মানে খাওয়াই ঘুম থেকে মানুষের, এটাই কিন্তু সত্যি না। মানুষ কিন্তু কাজ করছে কিসের জন্য বলো? এই খাওয়ার জন্য। সব কিছু কিন্তু এই খাওয়া, খাওয়া ছাড়া কিচ্ছু নেই, মানে জীবনটাই শুধু খাওয়া দিয়ে তৈরি। যদি যদি ধরো খাওয়া না থাকতো তাহলে কিন্তু মানুষ কাজই করতো না, কাজটাকেই ভুলে যেত, মানে কাজ করার কোনো প্রয়োজনই পড়তো না। সব কিছুই হচ্ছে খাওয়া। শুনতে খারাপ শোনা যাবে, হ্যাঁ বলবে ভবিষ্যৎ, ভবিষ্যৎটাও কি, সেটা হচ্ছে খাওয়া। সে খাবে দাবে, ভালো মন্দ পড়বে থাকবে, সেটাই তো সব কিছু ঘিরেই হচ্ছে খাওয়া। আর আমিও কিন্তু সেই খাওয়া দিয়েই শুরু করছি সকাল সকালের ব্লগ। তো এই যে দেখতেই পাচ্ছ রুটি বানাচ্ছি, আর রুটি রাখার মতো জায়গা জুটলো না আমার কপালে মনে হচ্ছে আর কি, এমন করেই রাখলাম, ওই বাটিটাতেই রাখলাম। আর এখানে সেগুলো সব পরিষ্কার থাকে। আমি ঘুম থেকে উঠে এসে একবার একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নেব, এটা আমার রোজ দিনকার অভ্যেস, তোমরাও দেখতে পারো। যখন আমি গ্যাসে যখন কোনো কিছু করি তখনও মুছতে থাকে, আমার কেন জানি না ভালোই লাগে না। আর যেহেতু রুটি আটার গুঁড়ো টুড়ো পড়বে সব কিছুই আমি একটু বাদে বাদে মুছতে থাকি। আর রুটি কিন্তু একদম গনে দুটোই হয়েছে, তো দুটো রুটি। আর এদিকে আমার চা বানানো হয়ে গেছে, আজকে চাটা কিন্তু আগেই হলো, আর ভাতও হয়ে গেল। এদিকে দেখতে পাচ্ছ ডিম সিদ্ধও হয়ে গেছে। আর পুপনের জন্য রুটি বানালেই আমাদের কাজটা আজকে কমপ্লিট হয়ে যাবে আর কি, আর বেশি কিছু থাকবে না। আর পুপনের খাবারটা বানালে ও রুটিটাকে ভিজিয়ে রেখে তারপরে আমি অন্যান্য কাজগুলো করব। বিছানা তো ধরো পড়েই আছে, ওটাকে তো তুলতেই হবে। তো আজকে ভাবছি খাওয়া দাওয়া করে পরেই তুলি নাকি, তো দেখা যাক কোনটা করবো, এখনও ঠিক হচ্ছে না। আর আমি একদম তাওয়াতেই ভাজ করে রুটিটা গরম জলে দিয়ে দিলাম, তো দিয়ে তারপরে একদমই রেডি করে নিলাম। আর এই যে আমরা আজকে চানাচুর মুড়ি খাচ্ছি, আর পুপনকে দেখতেই পাচ্ছ মুড়ি কিছুতে মাখতে দেয় না, কি ছেলে রে বাবা। যখন আমি মুড়িটা মাখতে যাবো ও আমাকে হাতটা আটকে দেবে, আমি কিছুই বুঝি না। আর জলটা নিয়েও টানাটানি চলছিল ভীষণ। তো আমাদের হয়ে গেল চা পার্টি, রোজকার দিনের চা পার্টি তো দেখতেই পাচ্ছ আমাদের রোজকার চা পার্টি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে বরমশাই কিছুটা বিছানা তুলে রেখেছিলো, তারপরে ভাবলাম ঠিক আছে আমি এতটুকু তুলি, আর না তুললে কিন্তু ভালোই লাগে না বলো। ছেলেদের বিছানা তোলা আর মেয়েদের বিছানা তোলার মধ্যে অনেক তফাৎ। তো আমি হাসছি আর কাজ করছি আর ওদের সাথে গল্প করছি আর বলছি, মানে কাজটা করছি আর কি। এই যে পুপনের দুষ্টুমি, মানে সারা দিনের ছুটোছুটি দৌড়াদৌড়ি, মানে কি বলবো, মানে ওর এতটা দুরন্ত, মানে কি বলবো। যদি এখন আবার অন্যরকম হলো, আগে তো ভাবতাম ঠিক আছে একটু বড় হলে মনে হয় ঠিক হয়ে যাবে, না এখন আবার অন্যরকম। এখন যদি গেট খোলা থাকে চলে যায় গেট খুলে, যদি আমি ধরো এদিকে কাজ করছি গেট বন্ধ, তাহলে সিঁড়ি দিয়ে উঠবে, ও উপরে চলে যাবে। মানে কোন দিক দেখবো বলো, একদিকে এদিকে দেখছি তো ওদিকে দৌড়াচ্ছে, ওদিকে দেখছি তো ওদিকে দৌড়াচ্ছে। মানে এখন মনে হয় পরিস্থিতি আরও আগে ভাবতাম যাই হোক এখন মনে হয় ঠিক হবে, কিন্তু না, এখন আরও বেশি দুষ্ট হচ্ছে। তবু বয়সের সময়ের সঙ্গে সব কিছুই না বলো, যখন একটু বড় হবে তখন মনে হয় ঠিক হয়ে যাবে আর কি। এই তো আশায় আশায় দিন গোনা আর কি বলো। তো এদিকে বরমশাইয়ের বিছানাটাকেও তুলে নিলাম, আর একটু ব্যাগটা একটু খুঁটিয়ে দেখে নিলাম যে কী আছে ব্যাগটার মধ্যে। আর একটু সাইড সুইটগুলো একটু ঝাড়ু না দিয়ে না ভালো লাগে না। আর এই যে দেখছো আমার কাঁথাটার পরিস্থিতি, এটা ইঁদুরে খেয়ে নিল। খাটের মধ্যে আবার ইঁদুর ঢুকেছিল, তো সেই ইঁদুর মামাই কেটে নিয়েছে। বলে না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো হয়ে গেছে আমারও পরিস্থিতিটা, তাই আর কি বলতে পারো। তো ওই ছেঁড়া কাঁথাটাকেই এখন ঠিক করব, কিছু করার নেই, যেহেতু ভালো নতুন কাঁথা ওটাকেও ফেলে দেওয়া যাবে না। ওটাকে আমি ভিজিয়ে রাখলাম, গরম জল দিয়ে ভিজাবো। তো যেহেতু ইঁদুরটা মরেছিল ওটার মধ্যে, তো ওটা এমন করে গায়ে দেওয়াও যাবে না। তো তারপরে আমি ঘর দোরগুলোকে একদম ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর পুপুন তো ওই যে বলেছি একটু দেরিতে উঠছে, তো ঘুমোচ্ছে না, এই আর কি চলছে পুপুনের দুষ্টুমি। আর তোমাদের সাথেও দেখো বক বক করতে করতে আমার কিন্তু ঘর ঝাড় দেওয়াটা মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। আর পুপুনকে নিয়ে কাজ করা তো মানে কি বলবো, আর একদম দুর্বিষহ হয়ে ওঠার মতো পরিস্থিতি। কতবার লাগাচ্ছি কতবার বন্ধ করছি, দেখতেই পাচ্ছ তোমরা পরিস্থিতিটা। তো আমি ভাবছি একটু খাটের নিচটাকেও পরিষ্কার করে নেব, কিন্তু আর কই আর কোথায় করতে পারছি বলো, একদম কোনাতে যে তখন কিন্তু আর করাই যায় না, মানে ওই কোনাটা পর্যন্ত কোনো কিছুই ঢোকে না। তো আমার ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। তারপরে চলে আসলাম আমি আমার কলতলার কাজগুলো করতে। তার কলতলায় তো বুঝতেই পারো কীরকম কাজ থাকে আমার। তো আর কিছুদিন থেকে না ব্রাশ লাগাচ্ছি না বলে কি হচ্ছে, জামা কাপড়গুলোর কালার একদম পাল্টে যাচ্ছে, ভালোও লাগছে না। তো আমি বলছি ঠিক আছে আজকে একটু যত সময় কমই থাক না কেন, যাই হয়ে যাক না কেন, আমি আজকে ব্রাশ দিয়ে ঘষবো জামা কাপড়গুলো। তো ওই জন্য জামা কাপড়গুলো আজকে একটু ব্রাশ দিয়েই ঘষে নিলাম। তো ঘষলে কিন্তু ভালো লাগে। আগে কিন্তু তোমরা রোজ দিন দেখতে আমি একদিনও ব্রাশ ছাড়া জামা কাপড় ধোয়াই যেত না, মানে রোজ দিন আমি ব্রাশ লাগাতাম। তো মাঝখানে কী হলো, শীতের জন্য জামা কাপড়টাও বেশি হয়ে যাচ্ছে, সেজন্য পারছি না। তো আর এই দেখতে পাচ্ছ জামা কাপড় কাছাকাছি করে গামলায় রাখলাম, রেখে এই জায়গাটা একটু হালকা জল দিয়ে ধুয়ে তারপরে মাছটাকেও কাটছি। আর মাছটাকে কেটে রেখে তারপরে যা ধোয়া কাচা আছে সবগুলো একবারেই করবো আর কি। আর বাসনও আছে এদিকে আরও কিছু, ওগুলোকেও ভিজিয়ে রাখবো, কিছুটা ধোবো, মানে সব মিলেমিশে আর কি অনেক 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 কাজ, কি বলবো আর বলো। তারপরে যে বাসনগুলো ছিল ওগুলো সব ধুয়ে নিব। তো আজকে খুব বেশি ছিল না, উপরে কিছু বাসন আছে ওগুলোকেও ভিজিয়ে রাখবো, আর যে নিচের বাসনগুলো আছে ওগুলো সব ধুয়ে নেব। ধুয়ে আর যে মাছের বালতিটা আছে ওটা তো আজকে ধরো মাজতেই হবে। এতদিন থেকে মাছ মানে কি বলবো অনেক দিন হয়ে গেল মাছ ছিল, তো সেই মাছগুলো বালতিটা না দিলে ভালো লাগবে না। আর ওটাতে জামা কাপড় ধোয়া এখন একদমই ভালো লাগবে না, বেশি দিন দেখবে থাকলে কিন্তু একদমই ভালো না। আর এই যে হচ্ছে তুপনের দুধের কৌটোটা, তাই এটা কতদিন পর একদম বের করলাম জানো, পুপনের বয়স এখন দু বছর এক মাস কম দু বছর, তো সেই এক মাস কম দু বছর থেকেই ওটা ছিল ঘরে, তো উপর দিয়ে ধুয়ে নিতাম। আর আমি দুধটা একদম ডাইরেক্ট কৌটায় ঢালতাম না, আমি সবসময় প্যাকেট সহকারেই রাখতাম। তারপরে চামচ দিয়ে নিয়ে প্যাকেটটা ফেলে দিতাম, মানে একটুখানি হালকা ধুয়ে নিয়ে আসতাম। তো ওটাকে এখন বন্ধ, যেহেতু পুপন এখন ইচ্ছে আছে আজকে থেকে গরুর দুধটা খাওয়ানোর, তো সেই জন্য এটাকে একদম ধুয়ে নিচ্ছে। আর দুধটাও যেহেতু শেষ, তো আর লাগছেও না কৌটোটা, কৌটোটা অন্য কাজে ব্যবহার করতে হবে। দেখা যাক কী করি না করি জানি না। আর এমন কোনো ইম্পর্টেন্ট জিনিস নয় যে এটা নিয়ে এত চিন্তাভাবনা করতে হবে, সেরকম কোনো ব্যাপারও নেই। তার কড়াইটা তো বুঝতে পারছো, এটাতে ভাত করছি এখন কিছুদিন থেকে, এটাতে ভাত করছি। ভাত করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে কড়াইটা পরিষ্কার হবে, তো আমি সেজন্যই আর কি এই কড়াইটাতে বেশি ব্যবহার করছি। তো তোমাদের সাথে দেখতেই পাচ্ছ বক বক করতে করতে কিন্তু আমার বাসন মাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সসপ্যানটা একদমই শুকনো, তো ওটাকে আমি ভিজিয়েই রাখবো, ওটা এখন আর মাজবো না। আর যেগুলো আছে সবগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখবো, একটু ভালো লাগে আর কি বলো। আর বালতিটাও দেখতেই পাচ্ছি যে পেছন দিক থেকে পড়েও যাচ্ছিলো, তো এই যে বালতিটাকেও ধুয়ে নিচ্ছি। অনেক দিন মাছ ছিল, অনেক অনেক দিন, এতদিন থেকে মাছ, বাপরে বাপ, মানে কী বলবো। এটাতে আমার তো একদম গা ঘিন ঘিন করছে, একদম মনে হচ্ছে না যে এটা ওটাতে আর ধরে এখন জামা কাপড় কাছাকাছি করি, আর করাও যাবে না মনে হচ্ছে। তো দেখা যাক কী হবে না হবে জানি না। তারপরে চলে আসলাম একদম স্নান টান করে কমপ্লিট করে আসলাম। আর এই যে দেখো পুপনের আমার জন্য ও দেখছে তেল দিচ্ছে, আমিও দিচ্ছি। তো ভাবলাম ঠিক আছে আজকে একটু এইভাবেই শেয়ার করি না। আর এইদিকে হচ্ছে এই যে দুধ, তো বরমশাইয়ের জন্য ছানা বানাবো সেটা নিয়েছি, আর পুপনের জন্য এটা খাওয়াবো। এই প্রথম পুপন খাচ্ছে, ওর এক মাস কম দু বছর বয়সে এই প্রথম খেলো গরুর দুধটা আজকে। জানি না কি হবে, তবে ভালোই যেন হয় এটাই আর কি আশা করছি। তো আর এই দুধটাও ভিজিয়ে রাখছি, কর্নফ্লেক্স দিয়ে রাখছি, তো দেখা যাক কি হয়, কেমন খাবে না খাবে আমার কিচ্ছুই জানা নেই।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো শুরু তো অনেকক্ষণ আগেই করেছি, আর এই যে আমার সব কাজ একদম কমপ্লিট। তো এখন আমি একটু সাজুগুজু করবো, করে কটা শর্ট বানাবো। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা।
তারপরে চলে আসলাম পুপনকে, ওটা তো আমি ধরো বিকেলের খাবার ও রেডি করে রাখলাম, ও ঘুমনের মধ্যেই রেডি করলাম। তো পুপনও ঘুমিয়ে গেছে, তো ওর জন্যই সব কিছু দুধ টুধ জাল দিয়ে বরমশাইয়ের জন্য ছানা বানিয়ে পুপনের বিকেলের খাবার ভিজিয়ে রেখে চলে আসলাম জামা কাপড়গুলোকে গোছ গাছ করতে। জামা কাপড়গুলো গুছিয়ে রেখে তারপরে দেখা যাক আরও কিছু কাজকর্ম আছে, খাওয়া দাওয়া বাকি আছে, অনেক কাজ আছে এখনও। আর অনেক বাসন ছিল, ওগুলো সব ধোয়া হয়ে গেছে, তো এগুলোকেও সব ধুয়ে ধুয়ে তো ধুয়ে বলছি, দেখো কি উল্টাপাল্টা বলছি, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। তা গোছালে ভাল লাগে। আর এই দুটো গেঞ্জি বের করলাম, কারণ এই দুটো গেঞ্জি ছোটো, এই দুটো গেঞ্জি পরছে না, তো শুধু শুধু এখানে রেখে লাভ নেই, ঝুড়ির একদম ভিতরে ঢুকিয়ে দেবো। তো থাক ওখানে, যেহেতু পরবেও না, শুধু শুধু রেখে আমি কী করবো বলো, জায়গা নষ্ট আর কি।
আর এই দিকটা দেখতে পাচ্ছ আমার জামা কাপড়, আর শাড়িটাকে আমি খাটে ঢোকাবো ঢোকাবো করেও আর ঢোকাতে পারছি না। তারপরে চলে আসলাম আমি আমার জামা কাপড় নিয়ে গোছাতে। তো এখানে তো আমার নাইটিগুলোই রাখি, রোজ দিনকার গুছিয়ে রাখছি। তো এই তো বন্ধুরা আজকের ব্লগটা। তারপর তো সন্ধেবেলায় চলে আসলাম, সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, পাশে থাকবে অবশ্যই কিন্তু। আজ তবে আসি, টাটা।